হোয়াটসঅ্যাপ পিপল, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হাম্বা মোবারক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে হাম্বা মোবারকে ব্লগ হবে না, এটা কোনো কথা হয় নাকি? তো আমরা বেসিক্যালি প্রতি বছরে আমরা মসজিদে মাঠে কোরবানি দিয়ে থাকি। তাছাড়া কোরবানির আগে আমরা সবসময় চিন্তা করি যে গরুকে গোসল করানো, আসলে সবাই করা এটা এটা একটা খুব একটা ভালো দিক। তো বেসিক্যালি প্রতি বছর আমাদের বাড়িতে গরু আসার কথা ছিল পাঁচটা, তবে সবাই ঢাকা থেকে আসতে পারে না, তাই গরু হয়ে গেছে তিনটা। আসলে কোরবানিতে ফ্যামিলির সাথে ঈদ কাটানো কি যে আনন্দদায়ক, আসলে কখনো বলে প্রকাশ করা যাবে না। আমার কাছে খুবই ভালো লাগতেছে আসলে দেশে আসার পর থেকেই। তো এখন গরুকে শ্যাম্পু দিব। এই শ্যাম্পু লাগা, কে শ্যাম্পু লাগাবে না কে? কারণ আজকে গরুর চকচকা ঝকঝকা পকপকা বানাইতে হইব, মানুষজন দেখলে যেন শান্তি পায়। যাই হোক, এখন চকচকা ঝকঝকা বানাতে হবে শ্যাম্পু লাগায়া। তবে চাস্তো বাইরে গরু কামলা হিসেবে মানাচ্ছে, তারা যে গোশটা দিছে ভাল লাগছে, তারে গরু কামলা হিসেবে মানায়, ঠিক আছে। গরু পালা উচিত ছিল তার কোরবানির সময়, কিন্তু সে গরু পালতে পারে না, লস প্রজেক্ট। আর এই চিকনালির ব্যাপারে কি বলবো, এই চিকনালি একটা গার্লফ্রেন্ড টিকে রাখতে পারে না, গরু কিভাবে সামলাবে। যাই হোক, আর আমাদের গরুটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। গরুটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। তবে আমাদের গরুটা চয়েস করছে আমাদের এক বিদেশি ভাই। বিদেশি ভাই বলতে ওইটা আমার জ্যাঠাতো ভাই, পাঁচ বছর পরে বিদেশ থেকে আইছে, তার একটা চয়েসের ব্যাপার স্যাপার আছে। তো আমাদের গরুটার প্রাইস ছিল এক লাখ পঁচাত্তর হাজার। সবাই বলতেছে বর্তমান বাজারে নাকি জিতছি আমরা, তাই তো আলহামদুলিল্লাহ বলতেছি। সো ফাইনালি গরু গোসল শেষ, এখন আমার গোসল, তারপরে নামাজ, তারপরে গরু জবাই। আচ্ছা আমার বুঝতেছি না এটা কি গরু নিল, এটা কত নিছে?
দুই আড়াই লাখ।
আড়াই লাখ টাকা এটা কি গরু নিল? এটা হলো তোমার ইয়া, এই যে হাইব্রিড, হাইব্রিড। আর এটা কত? দেড় লাখ টাকা না? এটা দেড় লাখ নিছে না? তাও এটা আমার কাছে ভালো লাগে নাই, কি আড্ডি ছাড়া কিছু দেওয়া যায় না। কি অবস্থা?
আটি সারা গরু আছে রে।
সেই দুইটা কি কিনলাম আমার মাথা খেলতেছে না। তা আমগোটা একটু আছে আলহামদুলিল্লাহ, মানে চেহারা দেখতে খুবই সুন্দর লাগে। এটাই গেছি গোসল দিতে আর কিছু হয় না। এখন আমার গোসল, তারপরে নামাজ, তারপর গরু জবাই। ইনশাল্লাহ আজকে ব্লগটা আমি জানি অনেকটা বড় হয়ে যাবে, সবাই শেষ পর্যন্ত দেখবেন আশা করি এটা, কারণ আজকের ব্লগে যতটুকু বিনোদন দেওয়ার অবশ্যই দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকের ব্লগটা অনেক লং হয়ে যাবে, সবাই অবশ্যই শেষ পর্যন্ত ওয়াচ করবেন। এটাই, দেখা হচ্ছে নামাজে। আর গাইস কি বলবো দুঃখের কথা, আর আছে তিরিশ মিনিট খাওয়া, গোসল এবং কি যাওয়া। আসলে অনেক প্যারা খাইয়া গেছি। তাছাড়া দাদা দাদুর কবর জিয়ারত করা লাগছে, অনেক প্যারা খাইয়া গেছি যাইতে, খুবই তাড়াতাড়ি করা লাগছে, খাওয়া দাওয়া ঠিক মতো হয় নাই। এখন আমরা হয়তো নামাজের দিকে রওনা দিতেছি। আর চাচাতো ভাইয়ের সাথে অন্য ব্যাপারে কথা বলতেছি। এখন আমাদের সময় বেশি একটা নাই, কয়েক মিনিট আছে। তো আস্তে আস্তে আমরা ঈদগাহের রোডের ভিতরে ঢুকে গেলাম। হুজুরে ওইদিকে মাইক নিয়ে নামাজের প্রস্তুতি নিতেছে। হাই রে দেখি যে নামাজ প্রায় দাঁড়ায় গেছে, কি যে দৌড় সবাই, নামাজ প্রায় দাঁড়ায় পড়ছে। হুজুর তো প্রস্তুতি অনেক আগে থেকে নিয়ে এনেছে, একটা মিনিটও লেট হয় নাই। যাক, এখন দ্রুত নামাজে দাঁড়াইতে হইব, সবাই নামাজে দাঁড়ায় গেছে।
তো আলহামদুলিল্লাহ ফাইনালি নামাজ শেষ করলাম। ওইদিকে ইমাম সাহেব খুতবা দিতেছে, আর এমন গরম বলার বাহিরে ঘামে সবার শরীর পুরো ভেজে গেছে, সবাই বিরক্ত বোধ করতেছে। যাই হোক, কিছু করার না, থাকতে হবে। তাছাড়া একটু বাতাস শোনা যে একটু ভাল লাগবে। এখন প্রায় নামাজের কার্যক্রম প্রায় শেষ হয়ে গেছে, এখন প্রায় রওনা দেওয়ার পালা মুনাজাত দিয়ে। তো মুনাজাত শেষ হয়ে গেল, সবাই সবার বাড়ি চলে যাচ্ছে কোরবানির প্রস্তুতির জন্য। যাই হোক, এখন সবার সাথে হাত মিলাতে হবে, বুক মিলাতে হবে। তো এত বড় খুশির দিনে সবার সাথে হাত বুক দুইটাই মিলাতে হয়, যদিও পয়সা নেই দেগা, বাট মুঝে পয়সা নেই চাইগা, বাট মুঝে বহুত বড়া হো গিয়া। আমি একটু আবল তাবল ইংলিশ বলে থাকি। এখন প্রায় আমরা বের হয়ে গেলাম, নামাজ শেষ, সবাই সবার বাড়ি চলে যাচ্ছে, আমরা চলে যাচ্ছি। চাচ্ছিলাম সবাই মিলে ছবি টবি তুলবো, এখন নাকি আবার চাচাতো ভাইয়ের প্যারা উঠছে গাড়ি চালানো, সে নাকি আবার গাড়ি চালাইবে। যাই হোক, এখন কোন দিকে যাই যাই না, এখন আমারও যাইতে হইব। তো আমি তারে বললাম বেশি দূর যাইস না, আমাদের আবার হাম্বা জবাই করতে হইব, বেশি দূর যাইলে আবার প্যারা খাওয়া যাবো আসতে। তো তারে আমি বললাম যে আস্তে চালা আস্তে চালা। তারে ড্রাইভার হলাম আমি, সে আমার সাথে পাঙ্গা নিতেছে, তার নাকি পিনিক উঠছে, জোরে চালাইবো। যাই হোক চালাক, আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেকদিন পরে উঠছি, খুবই পিনি ভালো লাগতেছে, চিল করতেছি। তো আমাদের ঘুরে ফিরে শেষ হয়ে গেলে আমরা চলে যাবো গরুর কাছে, আমরা কিভাবে জবাই করি আপনারা দেখেন শেষ পর্যন্ত। তো আমরা নাস্তা করে চলে আসলাম হাম্বা জবাই দিতে। আজকে একদিনে কষাই হয়ে গেলাম। যাই হোক, প্রথমে আমরা গ্রামের উটটাকে কোরবানি দিব। এখন সবাই ধরতেছে, সবাই পারাপারি লাফালাফি করতেছে, প্রচুর ক্যাশ ব্যাস, এই কারণে হালকা বয়স দিতেছি। So guys, I am really really sorry, কারণ জবাই করার সময় ভিডিওতে ব্লার দেওয়ার কারণে। তাছাড়া ইউটিউব ফেসবুকে একটা রুলস আছে, আপনার রক্তধারা ভিডিও বা কাটা ছেঁড়া ভিডিও এগুলাতে ইউটিউব ফেসবুকে আপলোড দেওয়া যায় না। তাছাড়া পেজের বা চ্যানেলে অনেকটাই ক্ষতি হতে পারে, তাই আমি চাই না একটা ভিডিওর জন্য আমার চ্যানেল বা আমার পেজের ক্ষতি হয়ে যাক। তাই I am really sorry সবার জন্যে। আর বাকি ভিডিওতে সবগুলোতে ঠিক আছে, জাস্ট জবাই করার সময় আমি একটু ব্লার দিয়ে দিলাম, এটা আমার সুবিধার্থে এবং আপনাদের সুবিধার্থেও। তো আমরা ভাবছি গ্রামের উটটা মনে বলদাম অফিসের মতো, শালার দেখি এক চান্সে হয় না, দুই চান্সে জবাই করা লাগছে। বাইরে ভাই বেতাল অবস্থা, সবাইরে বেহুশ বানায় দিছে। যাই হোক, অনেক ফেরা খায়া তারপরে গ্রামের উটটারে শেষ করলাম। তো এবার হচ্ছে আমাদের হাম্বার পালা। দেখেন আপনারা সবাই আমাদের হাম্বা কিভাবে জবাই করি আমরা।
তো আমাদের গরু আমরা এক চান্সে ফালাই দিলাম, কারণ অভিজ্ঞ লোক দ্বারা বান দেওয়া হয়েছে, এই কারণে এক চান্সে পড়ে গেছে। এখন আমরা জবাই করার প্রস্তুতি নিতেছি, এটাকে ঘুরাইতে হবে, পা বাঁধতে হবে। যাই হোক, আপনারা তো জানেনই কি বলবো আর।
আগে
কলা সোজা না, কলা সোজা না।
দম যাওয়ানোর সময় দম যাওয়ানোর সময় একটা ঝাঁকি মারে।
খালি আমরা শুটিং, আমরা খালি ভয় দিতে চাই না। This is cameraman. আর এটা মোটামুটি হয়ে গেছে সবার আগে, অলরেডি দুইটা শেষ, লাস্ট এন্ড ফাইনাল। এটা তো কামড় তুই এটা চলে, আর কে লাগে? এটা শুধু কামড় হলে চলে, আর কেউ কেউ লাগে না। কামড় হলে লাস্ট, কামড়ে যে বডি ফিটনেস, কামড়ে দেখলে ডরা দেখো।
এ আসতে
এবার তো এই আগে দেখতাম কত মানুষ হয়েছে, কি রে মানুষ দরকার নাই। মোল্লা গ্রুপ কি বাইরে না, মোল্লা গ্রুপ এখন আর হ্যাঁ জোয়া করেন শেষ।
শেষ।
এটি কবে করছে, কে বিষয় করছে?
হুজুরা
এ আঙ্গুর মানছি সহ কি রে কা এই বে দুগা তো বেটা এবার দুগা
মোলাটা তো হচ্ছে না করছে রে গরু যে ধরবো কে চিন্তা করি। হ্যাঁ কি সিয়াম
আর লোক আছে মিলে মিলে ধরবো নি।
গাইস দেখতে পাচ্ছেন এটা আমাদের গরু। ওরে বাবা, হাইতে না হাইতে না, ওরে ওইসা পাওয়ার।
কামিল হলে এটা এটার বয়স সময় ম্যাডাম না আমেরিকাতে তাই।
So guys, সবার গরু জোয়া করে আমাদের খাওয়ানো শেষ হয়ে গেছে প্রায়। এখন আমরা কাইটা কুইটা বাড়িতে নিয়ে যাবো, ওরকম প্রিপারেশন নিতেছি। আসলে ফ্যামিলির সবাই মিলে গরু কাটা এটা একটা আনন্দের ব্যাপার, এটা একটা ঈদের একটা আনন্দের একটা অংশ, ভালোই লাগে। তো গরু প্রথম রান কাটা হচ্ছে। বেসিক্যালি আমরা সবসময় রান নিয়ে থাকি, আগে হয়তো বা বড় ভাইরা নিত, আমরা তাকায় থাকতাম বা আমাদেরকে দিত না। তবে এটা নেওয়া একটা আনন্দের ব্যাপার। এখন ভাইয়া বলতেছেন নাকি ভাইয়া নেবে, তাছাড়া ভাইয়া পাঁচ বছর পরে বিদেশ থেকে আসছে, ভাইয়া ছবির জন্য প্রস্তুতি নিতেছে, আর আমি এখান থেকে একটা শুট নিয়ে নিলাম। আরে বান্দর খালি বান্দরবাজি করতেছে, করি একটা বলে একটা অলরেডি ভাইয়া নিয়ে নিছে। আসলে গরু রান বাড়িতে না ফিলিংসটা হচ্ছে অন্যরকম। তো কাজের ফাঁকে আমার এটা ধরাই দিছে কয়টা ফালাইতে, তো আমি ভাবছি আমার এক পার্সেলের মাধ্যমে পাঠাই দিব, ভাজি করে খাবে তা নাকি শখ বেশি। যাই হোক, যোগাযোগ নাই, এখন পালা দিতে হবে, কিছু করার নাই। আর মায়ের মানুষের সাথে পরিচয় না রাখে ভালো। যাই হোক, কথাটা শুধু বিনোদনের জন্য বলেছিলাম, কেউ সিরিয়াসলি নেবেন না প্লিজ। মানে ব্যাপারটা খুবই হাস্যকর ছিল, কেউ সিরিয়াসলি নেবেন না প্লিজ, শুধুমাত্র বিনোদন ছিল এটা। তো ভাইয়া প্রথমে সামনে রান নিয়ে গেছিলো, সামনে রান নিয়ে ভাইয়া হাঁপাই গেছে, বলছি পিছনে রান একলা পারবি না। তো আমি বলছি মুই পারবো, মোর শক্তি আছে, কিন্তু ভাইয়া আমার দিচ্ছে না, বলতেছে একসাথে নিবে, অনেকবার কোয়া হয়েছে। আর ভাইয়া বলছে ভাইয়ের কথা কি ফালা যায়, তো আমরা ডিসিশন নিলাম দুজনে মিলে একসাথে নিব। আর আমাদের যেটা উনি খুবই এক্সপিরিয়েন্স লোক, একবারে ছোটকাল থেকে আমাদেরকে দেখাইতেছে, শিখাইতেছে, আমরা দেখতেছি করতেছি, এটাই তো আসলে মানে মজার মানে ব্যাপারটা খুবই অন্যরকম, মানে খুশিও লাগতেছে, ভালো লাগতেছে সবাই। আসলে ফ্যামিলিগতভাবে কাজ করা মজাই আলাদা। এখন নেওয়ার প্রস্তুতি নিতেছি আমরা, বিসমিল্লাহ বলা লাগে নাকি তিনবার, তো আমরা এরকম প্রস্তুতি নিতেছি, বিসমিল্লাহ করে শুরু করলাম, বিসমিল্লাহ বিসমিল্লাহ কয়ে এখন আমরা নেওয়ার প্রস্তুতি নিতেছি। ভাইয়া হেল্প করতেছে আমারে, আমি ভাইয়ের হেল্প করতেছি। যাই হোক, এখন আমরা নিয়ে নিলাম। আগে পরে আসতেই হয়তো একলা রিক্স হয়েছে ভাই।
ক্রোজা ক্রোজা আরে বিশাল রিস্ক এটা।
ফাইনালি বহুত কষ্ট দুইজনে ভাই, ওজন আছে রে ভাই রে। আসলে এবারে ঈদ অনেক ভালো লাগতেছে না ভাই,
গরু লইছে দেখো একের কর।
গরুটা ভালো হয়েছে আর এমনি ঈদটা ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ।
আসছেন কত বছর পরে? কয় বছর হয়েছে ভাই?
বাস।
পাঁচ বছর পরে? লাগছেন দুই আড়াই বছর তিন বছর হয়েছে।
আহ এরকম লাগে।
এরকম বিদেশি মাসি সময় কাটতে সময় লাগে নাকি? কোন দুই বছর থেকে নিজেও করতেন না। যাই হোক, আজকে ব্লগটা একবারে সারাদিন থাকবে, সবাই ফুল ওয়াচ করবেন এটাই। তো আজকে সারাদিন কাজ করতে করতে পুরো টায়ার্ড হয়ে গেলাম, কাজের প্রায় শেষ সঙ্গে চলে আসলাম। এখন ওই যে মাংস খুলতেছি, তারপরে হাড্ডি কোবাতে হবে, এমনিতে পুরো শরীর ধরে গেছে আমার, মানে বিরক্ত বোধ হয়ে গেলাম। যাই হোক, এখন করতে হবে, কিছু করার না, ফ্যামিলিগতভাবে আসলে আনন্দের একটা ব্যাপার স্যাপার আছে, এখন করতেছি। তো ফাইনালি আলহামদুলিল্লাহ সব শেষ হয়ে গেলো, এখন ভাগ করা ফলা, এখন আমার গোসল করতে হইব, সারাদিন পুরো টায়ার্ড আমি। তো গাইস ফাইনালি এখন সাড়ে চারটা বাজতেছে, সাড়ে চারটা। আজকে সারাদিনের ব্লগ এখনই ইন করতে হইব।
কারণ আজকে যে পরিমাণ পরিশ্রম করছে আর যে আমার দুইটা হাত পুরা ধরায় দিছে হাড্ডি কোবাইতে কোবাইতে, তাছাড়া মানে গোস্ত কুড়া থেকে শুরু করে হাড্ডি কোবাইতে কোবাইতে আমার অবস্থা বেতাল হয়ে গেছে, প্রচুর টায়ার্ড, ঘুম আসতেছে। আর তাছাড়া আগেও আর ঘুমাছিলাম। যাই হোক, আজকে ব্লগটা একটু লং হয়ে গেছে, সবাই শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে ব্লগটা চেষ্টা করছি ভালো কিছু দেওয়ার জন্য। আসলে ভয়েসের ব্যাপারটা হচ্ছে গিয়ে এরকম আউটডোরে ফিজিক্যালি ভয়েস দেওয়া একটু টাফ হয়ে যায়, একটু হিমশিম খেয়ে যায়। তাছাড়া মানুষ থাকে, একটু ক্যাশ ব্যাস বা হয়তো বা দেখা যাচ্ছে নতুন ভিডিও করতেছি, আর এই কারণে আসলে একটু আনইজি ফিল করতেছি, তাছাড়া দেই না, এই কারণে আলগা ভয়েস দেওয়ার রিজন জাস্ট ফুটেজটা জাস্ট ফুটেজটা নিয়ে রাখছি, জাস্ট পরে আলগা ভয়েস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মূল কারণ। যাই হোক, আসলে ব্লগটা চেষ্টা করছি ভালো কিছু দেওয়ার জন্য, জানি না কতটুকু ভালো দিতে পারছি। যদি কোনো ভুল বা ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটাই। আর তাছাড়া ব্লগের ইন্ট্রো ফিজিক্যালি দেওয়া হয় না, ওইটাও আলগা ভয়েসের মাধ্যমে দেওয়া হয়েছে, এটাই। আর আজকে ঈদটা আশা করি সবার কাছে ভালো লাগার কথা। তার মানে আমাদের বাৎসরিক ঈদ হচ্ছে দুইটা, তার মধ্যে একটা হচ্ছে রমজান রমজান ঈদ আর একটা হচ্ছে কোরবানি ঈদ। যাই হোক, সবচেয়ে বেশি আমার সবচেয়ে বেশি আমার কাছে সবচেয়ে বেশি আমার কাছে খুশি লাগে যে তোমার কোরবানিতে। তবে রমজান ঈদে নামাজ পড়ে হয়তো বা ঘোরাফেরা একটুকে, তার বেশি কিছু না। তবে কোরবানিদের ফ্যামিলির সাথে একসাথে হাসি মুখে সময় কাটানো বা কাজ করা, গরু কাটা, হাড্ডি কাটা, এগুলো একটু অন্যরকম একটু লাগে আমার কাছে। যাই হোক, ব্লগটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন, এইটা হচ্ছে। আর ব্লগ বেশি লম্বা করতেছি না, এইটাই। আর হয়তো বা নেক্সটে ভিডিও আরও দিব, দেশে যাতে আসি চার পাঁচ দিন আসি ইনশাল্লাহ নেক্সট আরও ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করবো, এটাই। আর আজকাল ঘোরাঘুরি হচ্ছে না, শরীর পুরো টায়ার্ড আসি এলাকাতে। যাই হোক, ব্লগটা আমার এখানেই করতে হইব, কারণ ব্লগ বেশি লং হয়ে গেছে আর বেশি বড় ব্লগ দেখতে একটু বোরিং লাগে। যাই হোক, এখন ব্লগটা আমার এখানেই করতে হবো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি ব্লগটা ভালো লেগে থাকে বা কোনো পার্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে সবার সাথে পরবর্তী ভিডিওতে। সবাইকে হাম্বা মোবারক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।